তো আমি অলরেডি মাটি কাটা নিয়ে মোবাইল কোর্ট শুরু করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, ধনবাড়িতে এর আগে আমি জানি না মাটি কাটা বা এগুলো নিয়ে এত বেশি জরিমানা হয়েছে কিনা। আমি লাস্ট জরিমানাতে প্রায় 60,000 টাকা জরিমানা করেছি এখানে। কিন্তু ফিল্ডে যাওয়ার পর আমি যে জিনিসটা দেখি, লাস্টবার যেটা দেখলাম যে এলাকার কোনো মানুষ তাদের পার্সোনাল ক্ল্যাশের কারণে আমাদেরকে ফোন করে বলছে যে ওনার জমিতে মাটি কাটছেন। ওখানে যাওয়ার পর আমি দেখলাম কিছু কিছু জায়গায় তাদের পারমিশন আছে। বালু মহাল এবং মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর যে 6 নম্বর ধারা, ওখানে লেখা আছে কিন্তু উপযুক্ত কর্তৃপক্ষের কথা, যেটা ভূমি মন্ত্রণালয়ের পক্ষে জেলা প্রশাসক স্যার থাকেন, ওনার কাছ থেকে পারমিশন নেওয়া আছে অনেকজনেরই। এবং এই মাটিটা মেনলি কাটা হয় কিন্তু ইট ভাটার জন্য, এবং প্রায় ক্ষেত্রেই অনেক ইট ভাটার এই পারমিশনটা আছে। তারা হয়তোবা এটা আমরা যখন যাই তখন আমাদেরকে বলেন, কিন্তু আপনাদেরকে হয়তোবা বলেন না। তো এই ক্ষেত্রে আমি যার কাছেই কোনো পারমিশন বা ভ্যালিড রিজন পাইনি তাদেরকে আমি জরিমানা করেছি। কিন্তু এটা এত ভাস্ট পরিমাণে হচ্ছে, আমি তাদেরকে জরিমানা করার পরও, তাদেরকে জেলের ভয় দেখানোর পরও তারা যাদের লাইসেন্স নেই তারা হয়তো বন্ধ করছে, কিন্তু যাদের লাইসেন্স আছে, আমি বারবার বলছি মাটি কাটা মানেই যে আইনগতভাবে অপরাধ, not that, এটার জন্য একটা পারমিশন থাকে। যারা পারমিশন নিয়ে কাটছে তাদের আসলে পারমিশন আছে কিনা এই ইনফরমেশন আমাদেরকে জানানোর আগে আপনারা যদি একটু জেনে দিতে পারেন, আপনাদের পক্ষে হয়তো বা জানা পসিবল হয় না, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করেন যাতে উপজেলাটা সুন্দর থাকে, কৃষি জমি ভালো থাকে, এটার জন্য আমাদেরকে জানান। আমরা স্পটে গিয়ে যাদেরকে আসলে লাইসেন্স ছাড়া পাই, অনুমতি ছাড়া পাই, তাদেরকে আমরা আসলে জরিমানার আওতায় এবং আইনের আওতায় আনার চেষ্টা করছি। ধনবাড়ি থানা আমাদেরকে এটাতে প্রচুর হেল্প করছে, যখনই বলছে তখনই ফোর্স নিয়ে যেতে পারছি। কিন্তু এটার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, আমাদের সচেতনতাটা দরকার, যে আমরা আসলে ক্ষতিটা কার করছি। এই মাটি যে আজকে কাটছি আমি কিছু লাভ করার জন্য, আমি নিজে লাভবান হওয়ার জন্য, আমি কিন্তু আলটিমেটলি আমার ছেলে মেয়ের ক্ষতি করছি। আমার ছেলে মেয়ে কিন্তু ভবিষ্যতে এই মাটিতে কিন্তু কোনো চাষবাস করতে পারবে না। আমাদের বেসিক নিড কিন্তু খাবার। আমাদের যা কিছুই থাকুক, আমাদের যদি খেতে না হতো আমরা এত কষ্ট করে কেউ চাকরি করতাম না, কেউ ব্যবসা করতাম না, টাকার পিছনে ছুটতাম না। বিলাসিতার জন্য মানুষ এত কষ্ট করে না, মানুষ বেসিক রাইটস এর জন্য মেইনলি কষ্টগুলো করে। যখন কয়েকদিন পর, আরো কিছু বছর পর যখন আমরা দেখবো আমাদের এই ফসলি জমিগুলা অনুর্বর হয়ে পড়ছে শুধুমাত্র এই মাটি কাটার জন্য, টপসয়েল কাটার জন্য, তখন কিন্তু এইটার সাফারার কিন্তু আমাদের উত্তরাধিকারীরাই হবে। এই জিনিসটা আমাদের কিন্তু বুঝতে হবে। আমরা যতই মোবাইল কোর্ট করি, যতই মানুষকে জেল দিই, যতই মানুষকে জরিমানা দিই, মানুষের যদি নিজের সতর্কতা না আসে তাহলে হবে না। এই মাটি কাটা নিয়ে এরকম রেফারেন্সও আমার কাছে আছে। আমাকে বলা হয়েছে যে স্যার, যদি আপনি মাটি কাটা এটা বন্ধ না করেন, তাহলে সে তো আমার নামে মামলা উইথড্র করছে না। এখন আপনার পার্সোনাল সমস্যা কি আমি দেখব? পার্সোনাল সমস্যা দেখার জন্য কিন্তু আমাদেরকে নিয়োগ করা হয়নি, আমাদের গোষ্ঠীগত সমস্যা দেখার জন্য নিয়োগ করা হয়েছে। কারণ আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, আপনার প্রতিবেশীর সাথে আপনার কিরকম রিলেশন, এটা কিন্তু দায় দায়িত্ব আপনার। কারণ আপনি তার সাথে কেমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন, এটা কিন্তু দায় দায়িত্ব আপনার। আপনারা কোনোভাবেই, আমরা রিকোয়েস্ট করার পরও, আমরা বলে বোঝানোর পরও, যেভাবেই হোক আপনারা নিজেদের মধ্যে মিউচুয়াল করছেন না এবং এটার কারণে বারবার প্রশাসনকে ডাকছেন। এটা কিন্তু আলটিমেটলি একটা ভালো মেসেজ যায় না ধনবাড়ির মানুষজনকে নিয়ে। আপনারা আপনাদের পার্সোনাল বিষয়গুলোতে আমাদেরকে অ্যাড করতে যাচ্ছেন। ইভেন আমার কাছে ডিরেক্টলি এভাবে বলা হয়েছে, হয়তোবা উনি এখানে উপস্থিত আছেন, হয়তোবা ওনার মানুষজন এখানে অনুপস্থিত, এভাবে বলা হয়েছে যে স্যার, আপনি যদি এই মাটি কাটা নিয়ে ব্যবস্থা না নেন, তাহলে তো আমরা মাটি কাটা বন্ধ করব না, কারণ আমাদের নামে একটা মামলা আছে, এই মামলা তাকে উইথড্র করতে বলেন, তাহলে আমরা মাটি কাটা বন্ধ করব। এভাবে হইলে আসলে মাটি কাটাও বন্ধ হবে না। আপনারা বলতে যাচ্ছেন আপনাদের পার্সোনাল একটা মামলা আছে, ওই মামলা তোলার জন্য আমরা মাটি কাটা, মানে তাকে শাস্তি দিব, নয়তো বা তার মাটি কাটা বন্ধ করবো। এরকম অনেকগুলো ইস্যু কিন্তু আমাদের মাঝে আছে। আপনাদেরকে কেন বললাম, কারণ আপনারা এখানে দায়িত্বশীল বলে। আপনারা আপনাদের পার্সোনাল জিনিসগুলোকে, এই ব্যক্তিগত জিনিসগুলোকে জাতীয় বা উপজেলা ভিত্তিক যেসব ইস্যু এগুলোর সাথে অ্যাড করে ফেলছেন। এই জিনিসটা অ্যাড করলে কিন্তু আপনারা আলটিমেটলি কোনো সমাধান পাবেন না। আপনাদের সবার আগে ব্যক্তিগত সমস্যাগুলো আসলে সমাধান করতে হবে, ঠিক আছে? আমার পাশে প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বসে আছেন, উনিও জানেন এই জিনিসটা। ওনার কাছেও এরকম অনেকগুলো রেফারেন্স আসছেন, উনি আমার সাথে কথা বলেছেন। তাদের পার্সোনাল ক্ল্যাশ। আমি যখন মাটি কাটা বন্ধ করতে যাচ্ছি, দেখলাম তার কাছে লাইসেন্স আছে, তখন সে আমাকে বলল যে স্যার, আমি মাটি কাটা বন্ধ করবো যদি আমার নামে এই মামলাটা প্রত্যাহার হয়। এখন মামলা প্রত্যাহার করার দায়িত্ব কি আমার? এটা যে মামলা করেছে তার। আবার উনি কমপ্লেন করছেন উনি মাটি কাটছেন। তো এই জিনিসগুলো কিন্তু অনেক কমপ্লিকেটেড। তো দেখুন, শুধুমাত্র মাটি কাটা নিয়ে না, আরো অনেক কিছুতে এটা এক। হ্যাঁ, আমি অলরেডি মোবাইল কোর্ট করেছি, আমি অলরেডি অনেক টাকা জরিমানা করেছি, কিন্তু মানুষের মধ্যে সতর্কতাটা আসতে হবে। মানুষ যদি মনে করেন আমি আজকে জরিমানা দিয়ে দিব, আজকে এক মাসের জন্য জেল খাটবো, কালকে আবার এই বিজনেসটা করব, আবার এই কাজটা করবো, তাহলে কিন্তু হবে না। মানুষের কিন্তু বুঝতে হবে এই জিনিসটা ক্ষতিটা আমরা নিজেদেরই করছি। আর সেকেন্ড কথা হচ্ছে বালুর কথা যেটা আসছে, ধনবাড়িতে কোনো বালু মহাল নাই, কোনো বালু মহাল নাই। That means বালু তোলার কোনো জায়গা নাই আইনগতভাবে। কেউ যদি তুলে থাকে তাহলে এটা খুবই আইনগতভাবে মানে এটা দণ্ডনীয়। আমার কাছে একটা রিপোর্ট এসেছিল, ওটা নিয়ে আমি এবং আমার ইউএনও স্যার এবং থানার ওসি আমরা কথা বলেছি। কথা বলার পর ওই স্পটে গিয়ে দেখলাম সে আসলে মাটি কাটতেছে, কিন্তু বলা হয়েছে সে বালু তুলতেছে।
বালু তুলছে একটা ব্রিজের কোণা থেকে, কিন্তু আলটিমেটলি কোনো বালু মহল না এবং সে বালু তুলছেও না, কারণ এখানে কোনো বালু তোলার জায়গাও নাই। হ্যাঁ, কিন্তু ওখানে গিয়ে সে মাটি কাটছিল, তাই কিন্তু আমি মাটি কাটার জন্য জরিমানা করে এসেছি, কিন্তু বালুর জন্য জরিমানা করতে পারিনি। আমাদের কাছে কিছু মিস ইনফরমেশনও আছে, কিন্তু আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক বেশি সতর্ক। এখানে যারা আছেন প্রায় টাইমে কিন্তু আমার কাছে ফোন আসে, ইভেন এরকমও হয়েছে আমার কাছে সকাল 5টা বাজে ফোন আসছে যে স্যার মাটি কাটতেছে। আমি কিন্তু এটা অন্যভাবে নিতে পারতাম, আমি কিন্তু নিই নাই, কারণ আমি সরকারি অফিসার, আমাকে সকাল 5টা বাজেও যে কোনো কেউ ফোন করতে পারে। আমি কিন্তু ওই 5টা বাজে ওই মানুষকে ফোন করে এই মাটি কাটা বন্ধ করেছি। সকাল 5টা বাজে তাকে ফোন করে যে দায়িত্ব ছিল, ঠিক আছে। তো এটা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন এবং আপনারাও জানেন এই জিনিসটা। হয়তোবা 100 জন মাটি কাটছে, আমরা 10 জনেরটা বন্ধ করতে পারছি। 100 জনেরটা বন্ধ করতে গেলে কিন্তু আমার কিন্তু 100 দিন অন্তত সময় লাগবে। এই 100 দিন সময়টা কিন্তু আমি পাচ্ছি না। তো এই মেসেজ যে যাচ্ছে, আমরা যে জরিমানা করছি, জেল দিচ্ছি, তাদেরকে আইনত যে দণ্ড দেওয়া, দণ্ডটা আমরা দিচ্ছি, এই মেসেজটা বাকিদের কাছে যাওয়ার পর তাদের কিন্তু শুধরাতে হবে। আমি গিয়ে তাদেরকে কাউন্সিলিংও করছি যে আপনারা যারা মাটি কাটছেন আপনারা লাইসেন্স নিয়ে আসেন, আপনি বিজনেস করবেন লাইসেন্স নিয়ে বিজনেস করবেন, আপনার অবৈধভাবে বিজনেস করার দরকার নাই। সরকার তো আপনাকে এখানে একটা লাইসেন্স দিচ্ছে, আপনাকে অনুমতি দিচ্ছে, তাহলে আপনি অনুমতি না নিয়ে কেন অবৈধভাবে এই কাজটা করবেন? আবার অনেক ক্ষেত্রে আরো কিছু জিনিস আছে, আমাকে আমার যে এখানে জার্নালিস্ট যারা আছেন, সাংবাদিকরা আমাকে বলে যে স্যার আপনারা আমাদেরকে মাটি কাটার সময় যখন মোবাইল কোর্ট করেন বা মোবাইল কোর্ট করেন তখন আমাকে নিয়ে যান না কেন? আমি খুব বিনীতভাবে এই জিনিসটা বলছি, যখন আমি এরকম কাউকে নিয়ে যাই, কোনো সাংবাদিক নিজে থেকে আসলে কোনো সমস্যা নেই, আমি সবসময় welcome, কিন্তু আমি যখন নিয়ে যাব ইন the mean time ওই মানুষগুলোর কাছে মেসেজ যায় যে আমি তাদেরকে নিয়ে যাচ্ছি, that means তাদের সাথে আমার relation very good, very good হওয়ার কারণে that means হচ্ছে কি তারা আমার কাছে এসে রিকোয়েস্ট করলে আমি ওই জায়গায় মোবাইল কোর্টে যাব না। ইন the mean time আপনাদের মধ্যে থেকে কেউ হয়তোবা তাদের কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা নিচ্ছেন এইভাবে যে আমরা স্যারকে ইনফরমেশন দিব না। হ্যাঁ, এই মেসেজটা আমার কাছে আসছে, আপনারা করছেন এটা বলছি না, এই মেসেজটা আমার কাছে আসছে। ওই জন্য হচ্ছে কি কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে চলে আসেন, আমি যেখানে স্পটে যাচ্ছি ওখানে কিন্তু আমার কোনো সমস্যা নেই, আপনারা যাবেন, কিন্তু আমি কাউকে ডেকে নিয়ে যেতে পারবো না যে আমার নিউজটা করেন এই করেন, বাট আমি আপনাদেরকে প্রেস রিলিজ দিতে পারি, আপনাদের মনে হলে আপনারা ওটা নিউজ করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি কাউকে ডেকে নিয়ে যেতে পারবো না, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রসিকিউটর ছাড়া। প্রসিকিউটর মানে হচ্ছে আমি যখন কোনো হাসপাতালে যাব তখন আমি কোনো ডক্টরকে নিয়ে যেতে পারবো, যখন আমি কৃষির জন্য মোবাইল করে যাব কৃষির কোনো অফিসার বা কাউকে নিয়ে যেতে পারবো প্রসিকিউশন দেওয়ার জন্য, আর পুলিশ সবসময় প্রসিকিউশনের জন্য আমাদের সাথে থাকে। হ্যাঁ, তো ওই যে একজন কৃষি বিপণন কর্মকর্তা একটু আগে কথা বলেছেন, তাদেরকেও আমরা নিয়ে যাই বাজার মনিটরিং এর জন্য, ভোক্তা অধিকারকে নিয়ে যাই প্রসিকিউশন দেওয়ার জন্য, তাদেরকে আমরা ডেকে নিয়ে যেতে পারবো, কিন্তু এর বাইরে কাউকে আমরা আসলে ডেকে কেন নিয়ে যেতে চাই না, এই যে বললাম যে স্যারের সাথে আমার খুব ভালো রিলেশন, আপনারা যদি মানে মোবাইল কোর্ট থেকে দূরে থাকতে চান তাহলে হচ্ছে কি মানে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনারা আমাদের বিষয় দেখবেন, আমরা আপনাদের বিষয় দেখব। এভাবে মেসেজ দেওয়া হয়েছে অনেক ব্যবসায়ীকে। ওই জন্য হচ্ছে কি আমি আসলে পুলিশ ছাড়া এবং প্রসিকিউটর ছাড়া কাউকে ডেকে নিয়ে যাই না। মানে আমি আজকে মিটিং এটা বললাম আর কি আপনাদের কাছে মিটিংটা, কারণ আমি আপনাদের তো অনেক পক্ষ থেকে আমি শুনেছি আপনারা বলেছেন যে স্যার তো ওকে ডাকে একে ডাকে না। আমি আসলে কাউকেই ডাকি না, কারণ আমার ওই যে আইনগতভাবে প্রসিকিউটর এবং আমার যে পুলিশ বাহিনী বা যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আমি নিয়ে যাই আসলে। এর বাইরে কাউকে আসলে আমার নিয়ে যাওয়ার আমার পার্সোনাল কোনো ইচ্ছা না এবং আইনগতভাবে আমার কোনো ইয়াও নাই আর কি। বাট আপনারা সবসময় welcome, যে আসতে চান যখন আসতে চান তখনই আমি নিয়ে যাব, মানে তখনই তাকে আমি welcome জানাবো, কিন্তু আমি কাউকে নিয়ে যেতে পারবো না ফোন করে যে আমি এখানে যাচ্ছি। এবং মোবাইল কোড আমি কোথায় কখন যাচ্ছি এটা কিন্তু একটা কনফিডেন্সিয়াল জিনিস, হ্যাঁ, কারণ আমি যদি বলে দিই যে আমি অমুক জায়গায় যাচ্ছি, ওই জিনিসটা যদি কোনোভাবে পাস হয় গিয়ে তো আমি ওখানে কোনো ক্রিমিনালকে পাবো না, তার আগেই পালাই যাবে। এখন যদি ওই যে আমাদের যে পুলিশের যিনি সদস্য আছেন উনি বলছিলেন যে মাদকের অভিযান করছেন, তা আমি যদি কাউকে বলি যে আমি মাদকের অভিযানে যাচ্ছি আপনারা আসেন, দেখা যাবে যে ওনাদের মধ্যে থেকে কেউ যদি মাদকের এদিকে বলে দেয়, দেখা যাবে ওখানে 1 মিনিটের মধ্যে কেউ নেই, ওখানে গিয়ে কাউকে পাওয়া যাবে না আলটিমেটলি, হতে পারে এটা। ওই জন্য আমরা আসলে কনফিডেন্সিয়াল জিনিসগুলো ইয়া করে আমরা স্পটে গিয়ে হয়তো বা কাউকে জানানোর চেষ্টা করি, নয়তো প্রেস ব্রিফিং করি বা আপনাদেরকে ফোন করে বলি আজকে এরকম এরকম জরিমানা হয়েছে, এরকম এরকম মোবাইল কোর্ট হয়েছে, একজনকে কারাদণ্ড, এতজনকে অর্থদণ্ড দেওয়া হয়েছে, ঠিক আছে, এতটুকু আর কি। Thank you so much.